গেয়ে দিচ্ছি। বারো রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোই আলো। এই গজলের পর আমি আমার মায়েদের জন্য একটাই গজল থাকবে, আম্মাজান ফতেমা কেমন নারী ছিল। এই গজলটা শুনে ইনশাল্লাহ আমি আপনাদের আর দাঁড় করাবো না, আপনারা চলে যাবেন, আপনাদের আর সময় নেব না, আপনারা পারলে চলে যাবেন, গজলটা শুনে যাবেন ইনশাল্লাহ। তার আগে যে রিকোয়েস্টটা করেছেন, বহুদিন পূর্বের একটা গজল, লিস্ট বার করে দাও, বহুদিন পুরাতন একটা গজল ছোট্ট আকারে শোনাচ্ছি, মনোযোগ দিয়ে শোনেন, তারপর আমার মায়েদের জন্য শেষ কালাম আমি গাইবো। কবি ছন্দের মাধ্যমে লিখছে,
বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। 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 এ পাপের ধরণীতে পুণ্য দিতে, এ পাপের ধরণীতে পুণ্য দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুড়ে ঘরে কেন চাঁদের আলো? বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু
আলো আলো।
অন্যায় জুলুমের হলো অবসান, অন্যায় জুলুমের হলো অবসান, শান্তি সুখে নিয়ে এলো পয়গাম, শান্তি সুখে নিয়ে এলো পয়গাম। অন্ধকারেতে ভরা ছিল, অন্ধকারেতে ভরা ছিল, নূরের প্রদীপ এসে জ্বালিয়ে দিল। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। এ পাপের ধরণীতে পুণ্য দিতে, এ পাপের ধরণীতে পুণ্য দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুড়ে ঘরে কেন চাঁদের আলো? বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। বারোই রবিউল আউয়াল এলো,
চারিদিকে শুধু আলোই আলো।
প্রিয় সবার সততা আদর্শে, প্রিয় সবার সততা আদর্শে, সকলে মুগ্ধ মহাময়ী পরশে, সকলে মুগ্ধ মহাময়ী পরশে। চেহারা তোমার এত সুন্দর, চেহারা তোমার এত সুন্দর, যে দেখে দিশাহারা হয়ে গেল। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। এ পাপের ধরণীতে পুণ্য দিতে, এ পাপের ধরণীতে পুণ্য দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুড়ে ঘরে কেন চাঁদের আলো? বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো।
কই পলাশ দা বেরিয়ে
তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজা জারি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজা জারি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজা জারি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ
দেবে না,
বলনি দেবে না ওমরের যুগ রাশিদার সেই খিলাফত।
ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আঁধারের রাত। বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত। ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আঁধারের রাত। পৃথিবীতে আর তুমি কবু দেবে না, পৃথিবীতে আর তুমি কবু দেবে না, খুলে সোনালি দোর। বলনি দেবে না হামজারি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজারি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ
দেবে না।
পৃথিবীর চারিদিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের আগাজারিতে বাতাসে বিষণ্ণতা। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের আগাজারিতে বাতাসে বিষণ্ণতা। পুনরায় পাঠাও ও গো মোর ভাই, পুনরায় পাঠাও ও গো মোর ভাই, কাটো আধারে গো, বলনি দেবে না হামজারি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজারি খালিদ বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না।
ভয় লাগছে এখন, রিকোয়েস্ট থাক, ওই রিকোয়েস্ট দেখে আমার ভয় লাগছে, কত গাইবো, অনেক গজল ভাই, অনেক রিকোয়েস্ট। তো আমি রিকোয়েস্টের গজল কি লাস্টের দিকে গাই, কি বলেন? যেগুলো রিকোয়েস্ট করে যেগুলো লাস্টে গাই, আমি আগে কিছু মূল গজল চলেন। এবারে আমি আমার নবীর, আমার নবী পাকের আদর্শ কাকে বলে, আমার নবী পাকের আদর্শ কাকে বলে একটু শোনাবো। এবার থেকে যে গজলগুলো গাইবে একটু মন দিয়ে শুনবেন, ইনশাআল্লাহ কিছু বোঝা যাবে, কিছু শিক্ষা অর্জন করা যাবে। নবীর আদর্শে আমরা আদর্শিত হতে চাই। আজকের এই মাদ্রাসায় যে সমস্ত ছেলে মেয়েরা পড়াশোনা করে, এরা নবীর আদর্শটাকে শিখবে, তারা জানবে। আজকের এই সমস্ত মাদ্রাসার ছেলেদেরকে ভালোবাসতে হবে, যেহেতু আল্লাহ রসুল আল্লাহ রসুল এতিমদেরকে বেশি ভালোবাসতেন। মাদ্রাসায় কত এতিম বাচ্চারা পড়াশোনা করে, তাদেরকে ভালোবাসতে হবে, যেহেতু তারা আজকে বাড়ি ঘরদোর ছেড়ে আমার আপনার নবীর আদর্শ শেখার জন্য, পাক কালামুল্লাহ শরীফ শেখার জন্য, ইসলামের আরকাম হাকামগুলো শেখার জন্য মাদ্রাসায় পড়ে থাকে। তো দেখেন আমার বুড়িমা গজল আপনারা শুনেছেন যারা, ও বুড়িমাকে পাশে রাখলাম, ওই থাক ওই থাক ওই থাক, ওই বুড়িমাকে পাশে রাখলাম। নবীর যুগে এক বুড়ি ছিল, এ বুড়ি সেই বুড়িমা গজলের বুড়ি না, এ নবীর যুগের বুড়ি, এ বুড়ি আলাদা বুড়ি। এখন ও বুড়ি হঠাৎ করে একদিন একটা পোটলা পুটলি গাঠুরি ফাটুরি নিয়ে মাথায় করে জীর্ণ শীর্ণ, একেবারে জীর্ণ শীর্ণ শরীর নিয়ে একটা লাঠি ধরে টুক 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 করে হেঁটে হেঁটে যাচ্ছে, আর কি যেন মনে মনে বিচ বিচ করতে করতে যাচ্ছে। একজন লোক এসে বলে, ও বুড়িমা কোথায় যাচ্ছ বুড়িমা, রোদ্দুরের মধ্যে মরুর বালুর উপর থেকে হেঁটে হেঁটে যাচ্ছ, তোমার শরীর তো চলে না, ঠকঠক করে কাঁপছো, জীর্ণ শীর্ণ শরীর নিয়ে মাথায় গাঁটুরি কোথায় যাও? বলে আর বলিস নে বাবা, আজকের হঠাৎ করে নাকি এক যুবক তার আগমন হয়েছে, হ্যাঁ, তার নাম, তার বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, সে নাকি ইসলাম ধর্ম প্রচার করে, প্রসারিত করে, আর তার উপর নাকি কলমা না পড়লে, ঈমান না নিয়ে আসলে তাকে মেরে দেওয়া হচ্ছে, গর্দান কেটে দেওয়া হচ্ছে। তাই আমি বুড়ি মানুষ ওই বদমাইশের জামানায় থাকতে চাই না। ও তো একটা বদমাশ, একটা খারাপ ছেলে, দুষ্টু ছেলে, দুশ্চরিত্র ছেলে, ওর জামানায় থাকবো না। তাই আমি বুড়ি আমার সমস্ত সামান আসবাবপত্র গুছিয়ে নিয়ে আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি, মোহাম্মদের দেশে আমি আর থাকবো না। দেখেন আমার নবীর আদর্শ কাকে বলে, কবি ছন্দের মাধ্যমে লিখছে। দেখেন,
একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, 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 ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের চাচায় আমি থাকবো না একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
বোঝা মাথায়,
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
তুমি তো হাঁটতে পারো না, চলতে পারো না, তুমি কোথায় যাচ্ছ বুড়িমা? বলে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে, দুষ্টু ছেলে, ইসলাম ধর্মকে প্রচার করে, প্রসারিত করে, আজকে তার উপর নাকি কলমা না পড়লে মেরে দেওয়া হবে। তাই আমি ওই বদমাইশের দেশে থাকতে চাই না, চলে যাচ্ছি। আহা, সেই মানুষটা কত দয়া তার মনে, কত মায়া। বুড়িমা তোমার কষ্ট দেখে আমার কষ্ট হয় বুড়িমা, তুমি এতটা পথ যাবে কি করে ওই জীর্ণ শীর্ণ শরীর নিয়ে? কবি লিখছে ছন্দের মাধ্যমে দেখেন।
গুটি গুটি পায়ে তপত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে তপত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা। তারি বোঝা মাথায়, চলো মা কোথায়,
বোঝা মাথায়,
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা।
এইবার লোকটা বলে, বুড়িমা দাঁড়াও, তোমার কষ্ট দেখে আমার সহ্য হচ্ছে না, তুমি একটা কাজ করো, তোমার ওই গাঁঠুরি তুমি আমার মাথায় দাও আর আমার হাতটা ধরো, আমি তোমাকে পৌঁছে দেব। লোকটা বলছে, বুড়িমা তোমার কষ্ট দেখে আমার কষ্ট হচ্ছে, তোমার আর যেতে হবে না, তুমি তোমার ওই গাঁটুরিটা তোমার মাথা থেকে নামিয়ে তুমি আমার মাথায় দাও আর আমার হাতটাকে ধরো, আমি তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তখন বুড়িমা কি করলো, ওই গাঁটুরিটা ওই লোকটার মাথায় দিল। মাথায় দিয়ে বুড়িমা হাত ধরলো, ধরে এইবার দুজন গুটি গুটি পায়ে চলেছে। বুড়িমা এক পা করে যায়, আমার নবীকে গালাগাল করে, এক পা করে যায়, আমার নবীকে কটু কথা বলে। বুড়িমার মুখ বন্ধ হয় না, সারা রাস্তা এক পা করে হাঁটছে আর একটা করে গালাগাল করছে আমার নবীর নামে। এইবার দেখেন কবি লিখছে,
কেঁদে বুড়ি শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। কেঁদে বুড়ি শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। তার ভয়ে দেশ ছেড়ে, তার দেশ ছেড়ে চলে হয়ে নিরুপায়, পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, পাহাড়ি বোঝা মাথায়
চলো মা কোথায়,
পাহাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের চাচায় আমি থাকবো না একটি পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
গন্তব্যে পৌঁছে গেল। এইবার ওই লোকটা মাথা থেকে গাঁঠুরি বুড়িমার সামনে নামিয়ে দিল। বুড়িমা বলে, বাস বাবা, আমি এই পর্যন্ত আর যাবো না, আমার গন্তব্য আমি চলে এসেছি। এবার লোকটা যখন মাথা থেকে গাঁঠুরি নিচে নামিয়ে বুড়িমার হাতটা ছেড়ে দিল, তাহলে বুড়িমা এবার আমি চলি, এবার আমি যাই। তখন বুড়িমা বলে, খোকা দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া বাবা। বলে, কচি একটা কথা বলি তোরে। বলে, বলো বুড়িমা। বলে, আচ্ছা বাবা, এই মোহাম্মদের মতন দুষ্টু দুশ্চরিত্র বদমাইশ ছেলের জামানায় তোর মতন ভালো ছেলে কে বাবা? ওই মোহাম্মদ নবী না হয়ে যদি তুই নবী হতিস বাবা, আমার দেশ ছাড়তি হতো না। বুড়িমা কার সাথে কি বলছে দেখেন, মোহাম্মদ দুষ্টু ছেলে, দুশ্চরিত্র ছেলে, আজকের ওর জায়গায় যদি তুই নবী হইতিস বাবা, তাহলে আমার তো দেশ ছেড়ে যাওয়া লাগতো না। আহা, তোর মনে কত দয়া, তোর মনে কত মায়া, এতটা পথ আমার হাত ধরে আমার গাঁঠুরি নিজে মাথায় করে আমার কষ্ট সহ্য না করতে পেরে আমাকে পৌঁছে দিলি বাবা। বাবা তোর পরিচয়টা আবার বলে যা, তুই কার বেটা, তুই কার ছেলে বাবা, তোর আব্বার নাম কি, তোর পরিচয় কি বাবা, একটা বার বল আমারে। তখন ওই লোকটার চোখ থেকে অঝর নয়নে পানি গড়িয়ে পড়ে। বুড়িমা বলছে, বাবা তুই কাঁদছিস কেন বাবা, একটা বার তোর পরিচয়টা দে না বাবা, তোর মনে এত দয়া, তোর বাড়ি কোথায়, তুই কার ছেলে বাবা, তোর পরিচয়টা কি? তখন সেই লোকটা বলে, বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও? বলে হ্যাঁ বাবা। বলে শোনো, তাহলে আমার পরিচয়টা আমি তোমাকে দিচ্ছি, তুমি আমার পরিচয়টা জানতে চাও, আমি তোমাকে পরিচয় দিচ্ছি, পরিচয়টা শোনো। দেখেন সেই মানুষটি কি পরিচয় দেয়, বলেছে,
পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে যাকে তোমার এত ভয়, বড় মদিনায় চলে কাঠুরি মাথা, বড় মদিনায় চলে কাঠুরি মাথা, পাহাড়ে বোঝা মাথায়
চলো কোথায়,
বাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়,
মুহাম্মাদের জ্বালায় আমি
থাকবো না হেথায়। একটি পড়ে মদিনায় চলে কাতরি মাথায়, একটি পড়ে মদিনায় চলে কাতরি মাথায়।
ও বুড়িমা, তুমি সারাটা রাস্তা যাকে গালাগাল করলে, এক পা করে হেঁটে চল যাকে গালাগাল করেছো বুড়িমা, ও বুড়িমা, যে লোকটা তোমার এই গাঁঠুরি মাথায় বয়ে বয়ে তোমার হাত ধরে তোমার গালাগাল শুনতে শুনতে তোমাকে যে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল, ও বুড়িমা, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। জোরে বলবেন না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ? এই কথা যেই বলেছে বুড়ির চোখ তখন আমরা আমরা হয়ে গেছে। বলে কার সাথে কি বলেছি আমি, যে সারাটা রাস্তা বুড়িমা নবীর নামে গালাগাল করেছে, আর ওই নবী বুড়িমার হাত ধরে নিয়ে গেল, একটা বার টু শব্দ করলো না। ও ভাই, এই আদর্শ কারোর মধ্যে থাকবে বলে আপনার মনে হয়? এক্সাম্পল স্বরূপ ধরে নেন, কিছুদিন আগে আমার এই যুবক ভাইয়েরা জানে, ফেসবুক খুললে একটা বুড়ির একটা ছেলে রাগাতো, বলে তেষট্টি তেষট্টি, আপনারা দেখেছেন? হ্যাঁ, রাগাতো না একটা বুড়ির, আর বুড়িটা ঘুরে একদম গালাগাল দিত। তা এখন এক্সাম্পল স্বরূপ ধরে নেন, ওই ছেলেটা তেষট্টি তেষট্টি করে রাগায়, আর ওই বুড়িমা রাগ সহ্য করতে না পেরে তার পোটলা পুটলি গুছিয়ে বলে, যা দূর হয়ে যা, তোর গ্রামে থাকবো না, চললুম বাবা। এখনো গাঁটরি ফাটরি নিয়ে বুড়িমা চলছে রাস্তা দিয়ে। এখন ওই ছেলে বলে, সারা জীবন বুড়িমার পেছনে লেগেছে, একটু বুড়িমা সাহায্য করে আসি। গিয়ে বুড়িমার ওই মোটামুটি পোটলাটা হাতে নিল, নিয়ে বলে, বুড়িমা চলো আমি তোমার পৌঁছে দিয়ে আসি। এখন বুড়িমা ওর হাত ধরে যায়, আর বুড়িমা যে যাচ্ছে হাত ধরে ওরই গালাগাল করছে, বুড়িমাকে গালাগাল করছে, দুষ্টু ছেলে, দুশ্চরিত বদমাইশ ছেলে, উল্টো পাল্টা গালাগাল করে। তা আমার নবীর মতন চুপচাপ মুখ বন্ধ করে বুড়িমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না পিছনে এক লাথি মেরে খানায় ফেলে দেবে? বুঝবেন আমার কথা। আমার নবীর আদর্শ কাকে বলে? নবীকে গালাগাল করলো, এত কটু কথা বললো, আমার নবী কোনো টু শব্দ করলো না। যখন জিজ্ঞেস করলো, বাবা তোর পরিচয় কি? ও বুড়িমা, তুমি যাকে গালাগাল করছো, তুমি যার ভয়ে দেশ ছেড়ে চলে যাচ্ছ, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। তখন বুড়িমা অঝর নয়নে কাঁদতে কাঁদতে আমার নবীর কাছে ক্ষমা চেয়ে বলে, মোহাম্মদ, আজ আমি বিশ্বাস করে নিলাম আল্লাহ পাক এক, এবং তুই আল্লাহ পাকের প্রেরিত পয়গাম্বর, তুই হচ্ছিস মহামানব, পৃথিবীর বুকে তোর মতো নবী কখনো হয়নি আর হবেও না। আজ থেকে কলমা পড়ে আমি মুসলমান হয়ে গেলাম। আমার নবীর হাতে হাত দিয়ে কলমা পড়ে সে বুড়ি মুসলমান হয়ে গেল। এটাই ছিল নবীর আদর্শ। শেষ কথায় কবি লিখছে,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবী মানো সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবী মানো সঠিক পাবে পথের দেখা। বল তাই অদম ইমরান, বল তাই অদম চলো নবীর পথের দিশায়, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়। বাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়,
মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আকাশ জমিন আর চন্দ্র তারা, সাগর নদী আর ঝর্ণা ধারা। আকাশ জমিন আর চন্দ্র তারা, সাগর নদী আর ঝর্ণা ধারা। পাহাড় পর্বত সৃষ্টি যত, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সবুজ ভরা বিশ্বভুবন, ফুলে ফুলে মৌমাছি করেছে ভ্রমণ। সবুজ ভরা বিশ্বভুবন, ফুলে ফুলে মৌমাছি করেছে ভ্রমণ। রজনী সুগন্ধে মন উতলা, রজনী সুগন্ধে মন উতলা। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আকাশ জমিন আর চন্দ্র তারা, সাগর নদী আর ঝর্ণা ধারা। আকাশ জমিন আর চন্দ্র তারা, সাগর নদী আর ঝর্ণা ধারা। পাহাড় পর্বত সৃষ্টি যত, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
তোমার সৃষ্টির নাই তুলনা, পাখিরা ডানা মেলে নীল মোহনায়। তোমার সৃষ্টির নাই তুলনা, পাখিরা ডানা মেলে নীল মোহনায়। পশু পাখি সরে করে যে কেরল্লা, পশু পাখি সরে করে যে কেরল্লা। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আকাশ জমিন আর চন্দ্র তারা, সাগর নদী আর ঝর্ণা ধারা। আকাশ জমিন আর চন্দ্র তারা, সাগর নদী আর ঝর্ণা ধারা। পাহাড় পর্বত সৃষ্টি যত, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার এক্ষুনি হার্ট অ্যাটাক করিয়ে দিচ্ছিল। যদি হার্ট অ্যাটাক হতো তোমার খবর নিতাম আজকে। হ্যাঁ যাই হোক, ঠিক করে নাও যেন ইমরান ভাইয়ের সাথে ডিস্টার্ব না হয়। আমার হোক অসুবিধে নেই, তাই না কচি? ভাল লাগছে গজল, ভাল লাগছে সত্যি? তোরা চিনিস তো কচি আমারে? কতজন চিনিস হাত তোল দেখি। ইমরান ভাইয়ের সময় তো প্রচুর লোক হাত তুলেছে, দেখি আমারে কতজন ছেলে দেখেলি? মোটামুটি অনেকজন ছেলে। বল নাম বল। এই মোটা ভাই আবার নাম হয়? ইমাম সাহেব হাঁকলো না এমডি মাহমুদ। যাক, এই নাম বলে বাচ্চা কাচ্চা একটু খুশি হয় খুব। আমি যখন আসছিলাম তখনই অনেকজনের মুখ থেকে শুনছি, বলে ওই পেছনে যাচ্ছে মোটা। তো যা মাশাআল্লাহ, শুনে খুব খুশি। শোনালাম ছোট্ট করে একটি।